AutoCAD দিয়ে যে কোনো সাইজের কলাম তৈরি করুন মাত্র দুই মিনিটে। প্রথমে আমরা রেক্ট্যাঙ্গেল দিয়ে কলাম তৈরি করা শিখব। আর ই সি, একটা কলামের সাইজ আছে আপনার বিশ ইঞ্চি বাই পঁচিশ ইঞ্চি, তাহলে বিশ দিয়ে দিবেন, অবশ্যই কমা দিবেন, এদিকে পঁচিশ দিয়ে এন্টার দিবেন। এভাবে কিন্তু কলাম তৈরি করা যায়। এখন যদি আমরা মেজারমেন্টটা চেক দিই, ডিএলআই লেখে enter, first point click, second point click, okay. এক ফিট আট ইঞ্চি, বারো আর আট বিশ ইঞ্চি, এদিকে দুই ফিট এক ইঞ্চি, চব্বিশ আর এক পঁচিশ ইঞ্চি, ওকে। এখন যদি আমরা বারো বারো কলাম তৈরি করতে চাই, এটা আপনি পলি লাইন দিয়ে তৈরি করতে পারবেন। পিএল লেখে এন্টার, এদিকে বারো, এদিকে বারো, বারো, জাস্ট ক্লিক করবেন। এখন সবচেয়ে চেষ্টা করবেন রেক্ট্যাঙ্গেল দিয়ে কলাম তৈরি করার জন্য। আর ই সি, রেক্ট্যাঙ্গেলের শর্টকাট কি আর ই সি, আর ই সি লেখে এন্টার, এদিকে আঠারো ইঞ্চি, অবশ্যই কমা দিতে হবে, এদিকেও আঠারো ইঞ্চি, ওকে। এখন এই কলামগুলো আমরা সিসি করব। এইচ লেখে এন্টার, কি লেখে এন্টার, এইচ লেখে এন্টার, বক্সে ক্লিক করবেন, আদার্সে যাবেন, অবশ্যই সি কলামটা যেহেতু সিসি হবে সিসি দিয়ে দিতে হবে। Air concrete at pick point, just click করব, ডাবল এন্টার দিব, অলরেডি সিসি হয়ে গেছে। আবার এইচ লেখে এন্টার, জাস্ট অ্যাট পিক পয়েন্টে ক্লিক করব। এখন যদি দুইটা একসাথে করতে চাই জাস্ট ক্লিক করব। এভাবে চাইলে খুব সহজেই আপনি যে কোনো সাইজের কলাম তৈরি করতে পারবেন।